এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে লিছে রে, এখন আমাদের সীমা দুর্গাই জীবন নিয়ে লিবেক রে। তো চলো নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট এমন একটা ডিস্ট্রিক্ট হয়ে গেছে, দিন দিন প্রতিনিয়ত একটার পর এক জায়গা থেকে আরেক জায়গায়। আমি তো জানেন আপনাদের জন্য শিল্পীর পরিচয় নিয়ে আসি, তো আমাদের দিন দিন শিল্পীর খোঁজ চলছে। তাই শিল্পীর খোঁজ করতে করতে চলে এসেছি। আমাদের যে একটা মিটিং হলো ছবি মেলা নিয়ে, সেইখানে একটা ছবি বিশাল বড় একটা মানে বার্তা শুনতে পারি। মুটরুটি যেটা বিখ্যাত, আপনারা মুটরুটি গ্রামটা আর কি বলবো তোমাদের সামনে, মুটরুটি মানে গাটা নিয়ে আর কিছু বলবারই নাই। সনাতন দাকে তো সবাই জানে নেই, এর নিয়ে আর কি বলবো সনাতন দা নিয়ে। তো সনাতন দা ততদিন তো বলছে লোকেরই ঢোল ছাইয়ে দিয়েছি, ফাটাফুটি হয় আমার কাছে আনিয়ে দেই, লোকেরই ঢোল ছাইয়ে দিয়েছি, ওই যে আমার না দেখতে হবে পাইকা দেবো কি সনাতন দা, একদম না।
হ্যাঁ, ওইটা একদম।
তো যাই হোক, সবাই মিলে সাপোর্ট করে সনাতন দাকে একটুকু উচকাই, যাই হোক টিমটা করিয়েছে নতুন টিম মুটরুটি বজরংবলী মহিলা ছৌ একাডেমি, যার ওস্তাদ রয়েছেন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী Sima Kalindi. তো প্রথমে স্বাগত করলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে, নমস্কার।
নমস্কার,
প্রথম বলো কেমন আছো?
ভালো আছি।
তো এই যে মানে নতুন ভাবে যে টিমটা খোলা হলো, তো এই যে ছৌটা কি মনে করে যে সনাতন কাছে আলে যে আমাকে নিজে একটা ওস্তাদ নিজে একটা টিম খুলবো বলে?
দেখো সবাই তো প্রোগ্রাম করছে, তো প্রোগ্রাম তো করছি আমি এখন থেকে নাই, অনেক আগে থেকে প্রোগ্রাম করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আগে বলে যে মানে কত বয়স থেকে প্রোগ্রাম করছো?
আমি আমার প্রোগ্রাম তো হয়ে গেছে 4 বছর প্রোগ্রাম করছি মনে হয়।
হ্যাঁ, 4 বছর তো, চার মানে প্রোগ্রাম কন্টিনিউ 4 বছর, মানে এখন বয়স 18, মানে প্রায় তোমার 14 বছর থেকে, মানে তোমার বাচ্চা বয়স থেকে ধরতে গেলে যে ছোট থেকেই প্রোগ্রাম করছো ছৌ জগতে।
হ্যাঁ, 14 বছর থেকে। হ্যাঁ, থেকে প্রোগ্রাম। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে 4 বছর পরে আজ ওস্তাদের ভূমিকায় কেমন লাগে?
খুব ভালো লাগছে, মানে যখন সবাই একটু বলে আর কি তখন।
হ্যাঁ আচ্ছা, আর সনাতন দার দল মানে বলতেই হবে না, অতদিন তো লোকের দল চাই চাই জীবনটা কি এলো, এবার নিজের দলের জল ঢাই জীবনটা কি আর কি বলবো। হ্যাঁ একদম না।
হ্যাঁ, করতেই হবে, সবারই করতে হবে।
তো এই যে টিম হয়ে কেমন লাগছে তোমার মনটা বলো সনাতন দা?
এখন ভালো টিম, ভালোর জন্যই করেছি, দেশে যেমন ভালো হয়, হ্যাঁ ভালোর জন্যই করেছি।
হ্যাঁ, যে ভালো হয়।
ছেলেলাকেও পাইছি, যাই হোক ছেলেরা সাপোর্ট করেছে আমাকে, ওই করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপাতত তখন তোমার টিমে কতগুলো মহিলা রয়েছে?
মহিলা মোটামুটি আমার এখন আপাতত এখন 14টা ছিল, তো 14 থেকে 12টা আছে।
12টা। 12টা মানে বহুত, একটা ছৌ দল পার করাবার জন্য 12টা মহিলা যথেষ্ট।
হ্যাঁ, এখন 12টা এখন আছে, কনফার্ম 12টা আছে।
হ্যাঁ, 12টা মহিলা যথেষ্ট, কনফার্ম 12টা। তো এই যে একটা বিখ্যাত ওস্তাদ Sima Kalindi, বর্তমানে এখন আপনার টিমের ওস্তাদ।
হ্যাঁ ওস্তাদ Sima Kalindi আর দুর্গামণি কালিন্দি, দুর্গামণি কালিন্দি
হ্যাঁ, Sima Kalindi ওস্তাদ, Sima Kalindi আর দুর্গা, মানে তোমারই বোন তো পরিচালনায়।
পরিচালনায় থাকছে বরণালী কালিন্দি।
বর্ণালী গান।
আমি যাই হোক, আমি ওস্তাদকে একটু বলবো যে তার টিমের একটু বর্ণনাটা দিয়ে দাও, মানে গ্রাম কোথায়, পোস্ট কোথায়, ওস্তাদে কে আছে, ম্যানেজার কে আছে, পরিচালনায় কে কে আছে।
গ্রাম মোটামুটি বজরং।
বজরং গ্রাম মুটুটি বজরংবলী মহিলা ছৌ সমিতি, ছৌ সমিতির ওস্তাদ আমি Sima Kalindi ও দুর্গামণি কালিন্দি, পরিচালনায় আছে বর্ণালী কালিন্দি।
হ্যাঁ,
ওস্তাদ মানে ওস্তাদ হয় কি এতটা ভালো লাগছে, ম্যানেজার পাইছি আমি কাকুকে সনাতন দাস।
ম্যানেজারের মতন ম্যানেজার যে মানে তোমাদের কিছু কমতি নেই রাখবে, তোমাদের সাজিবার মতন সাজিয়ে লাও, যেটা দরকার হবে খালি সনাতনদাকে বলবে।
না, যখন যেটা দরকার হয় আমরা বলি কাকুকে।
একদম তোমাদের সাজার মতো তোমরা সাজাও, যে আমাদের এটা প্রয়োজন আমরা এটা করবো, তোমরা সাজিবার মতো সাজিয়ে লাও মনে করে, বাকি তো সনাতনদা দিছে, মানে তোমরা ভোজ খাতাই খাইয়ে লাও, বাকিটা বরের বাপ কন্যার বাপ বুঝবে কি।
হ্যাঁ, এটাই আমাদের যেমন ভালো চলে পার্টিটা,
আর একটা জিনিস তোমরা দায়িত্ব নিয়ে সত্য করতে হবে যে টিমটাকে কিভাবে আমরা আগে দিকে নিয়ে যাবো, আগে দিকে নিয়ে যাবো।
আগে দিকে নিয়ে যাবো।
তো আমি দর্শক বন্ধুদের একটাই বলবো যে কমিটি বন্ধুরাকে, যারা যারা মহিলা দল নাচান, যদি কোনো বন্ধু ওস্তাদ Sima Kalindi এবং দুর্গা কালিন্দিকে বুকিং করতে চান, অবশ্যই আমি নাম্বার দেবো ডিসক্রিপশন বক্সে, ওস্তাদের ম্যানেজারের পরিচালনা সভার নাম্বার দিয়ে থাকবে, কল করবেন, এক ঝটকায় পেয়ে যাবেন। যথেষ্ট পরিমাণে আপনাদের মেলায় নাচবার জন্য আগ্রহী হয়ে আছে, আপনারা একবার নিয়ে যাই দেখুন যে খালি নাচটা কি পরিমাণে বাড়বে। তো আমি একটা জিনিস জিজ্ঞেস করবো যে এই যে ছৌ জগৎটা এলে কাকে অনুসরণ করে ছৌ জগতে আসা হয়েছে?
হুম। দেখো, আমি ছৌ জগতে এসেছি, এটা মানে কি কি বলবো, বলার মতো কিছু নেই, ভালো
ভালো লেগেছে।
না সাক্ষাৎকার যখন তোমার কাটিয়ে দেবো, সাক্ষাৎকার যখন আছে তোমার পুরো কথাটাই খুলে বলো ইন্টারভিউটা কিভাবে ওস্তাদ যখন নিজে দলে আলে, নিজে দল করলে মানে কি
লেগেছে বলে কি বলবো আমি
নিজের দল করলে মানে ভালো লাগবে
কিভাবে তুমি নিজের দল করলে, এই জিনিসটা কোথা থেকে আসে, কিভাবে নিজের দল করলে?
কি বলবো, কাকে বলবো?
না? নিজের দল বলো, আমার ভালো লাগলো।
হ্যাঁ, আগে কোন দলে নাচ করতে, কিভাবে ওই দল থেকে মানে আসতেছো না?
আমার ভালো লেগেছে বলে আমি মানে ওস্তাদ সুনিতা মাহাতো থেকে মানে ওর দলে আমি নাচ করছি,
আচ্ছা, ও বিখ্যাত নৃত্যশিল্পী যে বর্তমানে একটার পর একটা পুরস্কার পাই চলেছেন, সেই সুনিতা মাতা দলে নাচ করতো, সেখান থেকে বাইরে আসে নিজে দল খুললো ওস্তাদ Sima Kalindi.
আপনারা তো সবাই চেনেন।
তো যাই হোক, যদি বুকিং করতে চান এই দলকে, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিব, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা টিমটাকে পাবেন, ইনারা আপনাদের সামনে যাওয়ার জন্য আগ্রহী হয়ে আছে। তো চলুন এখানে ভিডিওটা সমাপ্ত করতে বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।